আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আজকে আমার এই লাইভে আসার উদ্দেশ্য হচ্ছে, আমি এখন আছি ফরিদপুর অঞ্চলের বৃহত্তর ফরিদপুর জেলার নগরকান্দা উপজেলার ঠেঙ্গামারি গ্রামে। ঠেঙ্গামারি গ্রামের যে প্রাকৃতিক দৃশ্য এবং প্রাকৃতিক সৌন্দর্য, এটা উপভোগের একটি বিষয়। সেই জন্য আজকে আপনাদের লাইভে নিয়ে দেখাতে আসলাম। তো আমরা যেখানটাতে থাকি তার অপর পাশে অপর পাশে হচ্ছে কলার বাগান। আমরা মূলত সারা বাংলাদেশে যে সাগর কলা, সবরি কলা খেয়ে থাকি, তার মূলত তিরিশ ভাগ, মানে একশো পার্সেন্টের তিরিশ পার্সেন্ট আসে এই ফরিদপুর জেলা থেকে, ফরিদ বৃহত্তর ফরিদপুর জেলা থেকে। তো আজকে আমরা এই যে ফরিদপুর জেলার নগরকান্দা উপজেলার ঠেঙ্গামারি গ্রামে কলার বাগান দেখাচ্ছি, দেখতে থাকুন। সবুজে ঘেরা চারপাশ, সবুজে অরণ্য, সবুজ অরণ্যে ঘেরা রাস্তার দুপাশে সারি সারি গাছ, হ্যাঁ, মাঠে ফসল, পাট হচ্ছে এখন এই সময়, পাট পাট চাষ হচ্ছে, বেগুন চাষ হচ্ছে, মরিচ, কাঁচা মরিচ, হ্যাঁ, চাষ চাষ হচ্ছে। এরপর বড় বড় কলার বাগান আছে, যে কলাগুলো আসলে সারা বাংলাদেশে সাপ্লাই হয় এখান থেকে, প্রায় ত্রিশ পার্সেন্ট এখান থেকে সাপ্লাই হচ্ছে। এই কলার বাগান দেখাচ্ছি আপনাদের, কলা হচ্ছে এখান থেকে। কলার কলার চাষটা আসলে লাভজনক। আমরা মূলত আমাদের এলাকায় কলার, কিন্তু এই সমস্ত এলাকায় কলার চাষটা প্রচুরভাবে হচ্ছে এবং এটা আসলেই খুব লাভজনক। এই কলা চাষিরা মূলত ছ মাস কলার চারা রোপণ করে এবং ছ মাস অপেক্ষা করে কলার ফল ধরতে। তো তারপর থেকে কন্টিনিউয়াসলি এই কলা বিক্রি করতে পারে এক একজন কলার বাগান থেকে। তো সেক্ষেত্রে কলাটা মূলত অনেক লাভজনক একটা ফসল। এটা এই ফরিদপুর অঞ্চলেই, ফরিদপুর এবং উত্তর অঞ্চলে এটা হয়ে থাকে। আমাদের আজকের উদ্দেশ্য ছিল, শনিবার আমাদের অফ ডিউটি, যার কারণে আমরা অফ ডিউটিতেও কাজ করে যাচ্ছি। আর কাজের ফাঁকে আপনাদের সাথে একটু আড্ডা দিতে আসলাম। এটা হচ্ছে ফরিদপুর অঞ্চলের ফরিদপুর অঞ্চলের নগরকান্দা উপজেলার ঠেঙ্গামারি গ্রাম। এই ঠেঙ্গামারি গ্রামের মানুষের সারল্যতা, সহজ জীবনযাপন, প্রান্তিক মানুষের যে জীবনযাপন একেবারে সেরকমই। এই এলাকার মানুষের মৌলিক যে চাহিদা, খাদ্য, বস্ত্র, বাসস্থান, হ্যাঁ, এগুলো আমাদের আমাদের অঞ্চল থেকে অনেকটাই একটু আলাদা, অনেকটাই আলাদা। যার কারণে এই অঞ্চলের মানুষের জীবনযাত্রা অনেকটাই উন্নত বলা চলে। এখানকার মানুষ, বেশিরভাগ মানুষ তারা চাষি এবং প্রায় ফিফটি ফাইভ পার্সেন্ট মানুষ চাষি এখানকার, এবং থার্টি পার্সেন্ট মানুষ বাইরে থাকে, যারা রেমিটেন্স যোদ্ধা, আমাদের তাদেরকে বলা হয় রেমিটেন্স যোদ্ধা। তারা রেমিটেন্সের জন্য বাইরে যায় এবং বাহির থেকে রেমিটেন্স পাঠায়, যা থেকে বাংলাদেশের মানুষ স্বাবলম্বী হচ্ছে। স্বাবলম্বী হচ্ছে। আজকে ফরিদপুর অঞ্চলের আমরা দেখাচ্ছি কলার বাগান। আমরা আসলে ভিতরে যেতে পারছি না, কিছু বাধ্যবাধকতা আছে তার, যার জন্য। আর এখানকার মানুষের জীবিকা মূলত এই চাষ, চাষার উপরে, চাষের উপরে। তারা পাট চাষ করছে, এখন পাট চাষ করছে, ধান চাষ করছে, তারপরে আপনার বিভিন্ন প্রকার তরি তরকারি চাষ করছে। এবং এখানে আমরা যে আমের আম খাই প্রতি বছর, যে আমটা পেয়ে থাকি, আমটা খেয়ে থাকি, সেই আমটার মূলত তিরিশ পার্সেন্ট এখান থেকে সাপ্লাই হয় এই ফরিদপুর থেকে। এই এই হচ্ছে আমের বাগান। পাশাপাশি এই একটা, এই হচ্ছে আমের বাগান। এটা মূলত মাত্র শুরু করেছে, হয়তো বছর খানেক বা বছর দুই হয়েছে এই চারাগুলো লাগানো হয়েছে। এবং এই আমের বাগানের পাশাপাশি এখানে পেঁপে পেঁপে চারা রোপণ করেছে এবং পেঁপে চাষ হচ্ছে। পেঁপে অসম্ভব পেঁপে আছে গাছে, আপনাদের দেখাতে চাচ্ছি একটু। এই যে পেঁপে, এরকম এরকম হাজার হাজার বাগান এই ফরিদপুর অঞ্চলে রয়েছে, ফরিদপুর অঞ্চলে আছে। এখানকার মানুষ মূলত পরিশ্রমী, অনেক পরিশ্রম করে। আমাদের অঞ্চলের মানুষের মতো এরকম না। আমরা মূলত দেখাতে চাচ্ছি যেটা, এই যে এক ভাই যাচ্ছে হাতে কাঁচি নিয়ে, যে কাঁচি দিয়ে তারা খেতে খামারে কাজ করেন সেটা। এই বাগান, এটা হচ্ছে আম বাগান। এখন আপনাদের আম দেখাতে পারবো না, কারণ আম এখন বর্তমানে গাছে নেই, আম গাছে নেই, হ্যাঁ, যার জন্য আমের বাগানটা দেখাচ্ছি।
অসম্ভব সুন্দর একটি আমের বাগান। এরকম হাজার হাজার বাগান এখানে করছে। আর যে লোকগুলো বাইরে থাকছে, রেমিটেন্স যোদ্ধা যাদেরকে বলা হয়, তারা তাদের মোটামুটি আয়ের উৎস ভালো। বাড়িতে বাবা কৃষিকাজ করছেন এবং ছেলে বাইরে থাকছেন, ইনকাম করছেন, টাকা পাঠাচ্ছেন। তো সেক্ষেত্রে বলতে গেলে যে ফরিদপুরের মানুষের আয়ের ইনকামের যে সোর্সটা সেটা খুব ভালো আছে এবং তারা খুব ভালো জীবনযাপন করছে। আর এই অঞ্চলের প্রতিটা রাস্তাঘাট, হ্যাঁ, সড়ক মোটামুটি পাকা বললেই চলে। আমি এখন পর্যন্ত দেখি নাই এখানে কোনো রাস্তা কাঁচা আছে। এই এই এলাকার মানুষের জীবনযাত্রা আমাদের থেকে অনেকটাই উন্নত, অনেকটাই অনেকটাই ভালো বলতে পারেন। রাস্তাঘাট সব পাকা, এখানে কোনো কাঁচা রাস্তার ছিটেফোঁটা নেই। তো সেক্ষেত্রে বলতে গেলে এখানকার মানুষ ভালো আছে, শান্তিতে আছে। তো আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আবার দেখা হবে যে কোনো সময়, যে কোনো মুহূর্তে এরকম লাইভে। ধন্যবাদ সবাইকে।